So hello my YouTube family, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও বেশ ভালোই আছি। তো যেহেতু সকাল সকাল তোমরা জানো আমার ডিউটি থাকে, আথার্বের টিফিন রেডি করা, ওর পাপার টিফিন রেডি করা, এরপর আথার্বকে ভাত খাইয়ে পাঠানো, তো অনেকটা কাজ থাকে। তো এই সব কাজ টাজ করে স্নান করে তারপর আমি এসে পড়েছি আলতা লাগাতে। যেহেতু আগে একটু লাগানো ছিল তো একটু উঠে উঠে গেছে, তো ওই জন্য একটু ভালো করে লাগিয়ে নিচ্ছি। আর আমি যেহেতু আলতা পরতে ভালোই বাসি, আমার খারাপ লাগে না আলতা পরা। আর সব মডার্নের মধ্যেও যতই মডার্ন হো না কেন, নিজের মানে সাজটাকে কখনো ছাড়তে নেই। তো দেখো পাগুলো ফেটে যাচ্ছে, আর আলতা লাগালে আমার পা মানে খুব পরিমাণে ফেটে যায়, তো তাও আমার ভালো লাগে। তো আর হ্যাঁ, আজকে তো কারবা চৌথ, তো আমার তরফ থেকে কারবা চৌথের অনেক অনেক শুভকামনা। তোমরা খুব ভালো করে এই পরবটা করো, তো সবার অনেক ভালো কাটুক। আমারও খুব করার ইচ্ছা ছিল, তো আমার যেহেতু জানোই শরীর ভালো না, তো আথার্বের পাপা আমাকে একদম অ্যালাউ করেনি করার জন্য। খুব করার মানে করবো বলে খুব করে বলেছিলাম, কিন্তু আথার্বের পাপা মানে একদমই রাজি হয়নি। বলছে কোনো প্রয়োজন নেই, আগে হেলথটা দেখো, যদি এই বছর শরীরটা ঠিক থাকে আগামীতে করবে। তো এই বলে আর আমার করা হয়নি, জানি না কখনো করতে পারবো কি না। তো যাই হোক বন্ধুরা, আমি তো করতে পারিনি, যারা যারা করতে পেরেছো তারা খুব সুন্দর করে করো। আর আমার ভালোই লাগে এই মানে করবা চৌথের যত সব নিয়ম টিয়ম এগুলো দেখি ভালোই লাগে, খারাপ লাগে না। তো এক পায়ে দেখো কথা বলতে বলতে লাগানো হয়েই গেছে অলরেডি, আর আরেকটা পায়ে লাগাচ্ছি সুন্দর করে। তো আমি যেহেতু ব্রাশ দিয়ে লাগাই তোমরা জানো, ওর জন্য আমার হাতটাও বেশি নোংরা হয় না। আর আগেকার আলতাগুলো খুবই ভালো ছিল, লাগালেও পট করেও উঠতো না। তো এখনের আলতাগুলো জানি না কি আছে, লাগানোর পরেই উঠে যায়, কালারগুলো লাইট হয়ে যায়। তো তাও আমি চেষ্টা করি একটু ঘষে ঘষে লাগানোর জন্য, যাতে থাকে কয়েকদিন থাকে। তো আর আজকে যেহেতু কারবা চৌথ, তো ভাবলাম সুন্দর করে একটু আমিও সাজি, নিজেকে সাজাই। তো একদম মাথা ভিজিয়ে স্নান করে সিঁদুর টিঁদুর সুন্দর করে পরে নিয়েছি। তো আর এদিকে এখন আমি সুন্দর করে আলতাটা পরে তারপর যাব পুজো দিতে। তো দেখো খুব সুন্দর করে আলতাটা পরা হয়ে গেছে আমার দুই পায়ে। তো এরপর চলে এসেছি পুজো ঘরে। তো এবার ঠাকুর ঘরে এসে আমি অনেক দিন ধরেই ভাবছিলাম যে ঠাকুরে এই দোলনা যে এনেছিল, দোলনার স্ট্যান্ডটা, এটাকে কালার করব। তো বাড়িতে কালার ছিল, তো এই কালারটা আমাদের যখন কালার হচ্ছিল তখন দিয়েছিল, মানে অনেকটা কালার রয়ে গেছে গোল্ডেন কালার। তো আমি এটা রেখে দিয়েছিলাম, ভেবেছিলাম থাকবে তো কোনো কাজে আসবে, তো ওর জন্য রেখে দিয়েছিলাম। তো আজকে যেহেতু কালারটা আছে, আজকে যেহেতু কালারটা আছে, তো ওর জন্য ভাবলাম যে একটু করি। তো দেখো সুন্দর করে আমি কালারটা করার চেষ্টা করছি। দেখো আমি তো আর রং করা মিস্ত্রিদের মতো সুন্দর পারফেক্ট করতে পারবো না, কিন্তু চেষ্টা করছি সুন্দর করে করার। তো এটা কালারটা হয়ে আছে, ভালো লাগছে না বার্নিশ কালার। তো আমি ভাবলাম তো এটা করে দিই, গোল্ডেন করলে ভালো দেখাবে, তো ওর জন্য সুন্দর করে কালারটা করছি। তো চেষ্টা তো করছি নিজের থেকে পরিপূর্ণ করে করার জন্য। এরপর কিছু একটা করতে গিয়েই যাবে জানি, ঠাকুরের যদি সন্তুষ্টি না হয় তো খুঁত তো থাকবেই, সেটা আমার চোখে না পড়লেও অন্য কারোর চোখে পড়বেই। তো যাই হোক, তো সুন্দর করে চেষ্টা করছি কালার করার জন্য। তো এবার দেখো সুন্দর করে কালার করলাম, একটা সিঙ্গেল কোটিং দিলাম, এরপর ডাবল কোটিং দেবো শুকানোর পর। তারপর পুজো টুজো দিয়ে আমি এসে পড়েছি আমার সকালের টিফিন খেতে। তো রুটি, আলু ভাজা আর চা, আর সাথে মেয়োনিজ নিয়েছি। তো আজকে রুটি আলু ভাজা আথার্বের টিফিনে দিয়েছি, তো ওর জন্য রুটি করা হয়েছে, আর এমনিতে তো ভাত খেয়েই গেছে। তারপর এই দেখো এইটাকে কেটলিটাকে একটু জল গরম করতে বসিয়েছি। কেটলিটা তো একবার নষ্ট হয়েছে জানোই, তো কেটলিটাকে জল গরম করতে, কেটলিটাকে মাজার পরও দেখো এরকম জল ছিটে জল ছিটে হয়ে থাকে। তো তারপরে জল গরম করে নিলাম। আর এই নেল পেনটা আমার হাজব্যান্ড এই জাস্ট অর্ডার করলো ফ্লিপকার্ট থেকে, এই টেন মিনিটস ডেলিভারি, এটা থেকে অর্ডার করেছে। তারপর আজকে এনেছিল মাংস, তো আমি সুন্দর করে লাল লাল করে মাংস রান্না করছি। তো এখনও একটু বাকি রয়েছে ভালো করে হওয়া, তো ভালো করে একটু ফুটলে হয়েই যাবে। তো আমি যেহেতু মাংসতে গোটা রসুন দেওয়া পছন্দ করি, গোটা রসুনটা দিলে ভালো লাগে। তো আমার মতো এরকম কে কে গোটা রসুন খেতে ভালোবাসো মাংসে? তো আমার হাজব্যান্ডও খুব পরিমাণে পছন্দ করে, আর আমার ছেলেও খায় আর আমিও খাই, ওর জন্য মাংসতে গোটা রসুন থাকেই। তারপর মাংসটা ফোটার পর ভাত তো রান্না হয়েছে, ডালও করেছি। ডাল তো করতে হবে তোমরা জানোই, আথার্বের জন্য আমার ডাল রান্না করতেই হয়। তারপর আমি এসে দেখি আথার বসে বসে টিভি দেখছে মোটু পাতলু মোটু পাতলু। আর আমার হাজব্যান্ড দেখো কি কীভাবে ওর ভীমের উপর পিকাচুর উপর মাথা রেখে ঘুমাচ্ছে। আর ঘুমাচ্ছে তো ঘুমাচ্ছে, একটা হাত নিচে ঝুলছে, মানে এইভাবে ঘুমাচ্ছে। আর আমাকে বলছে যে খিদে পেয়েছে, চারটা বাজছে, কখন খাবো কখন খাবো। তো অ্যাকচুয়ালি মাংসটা আনতে লেট করেছিল তার জন্য। তারপর খেয়ে দিয়ে আমরা একটু শুয়েছিলাম। আর আথার্বের সাথে না ঘুমালে আথার্ব ঘুমায় না, তো এই জন্য আথার্বের সাথে শুতে হয়। ওর সাথে শুয়ে থাকলে ও চটপট ঘুমিয়ে পড়ে। তারপর আথার্ব ঘুমিয়ে পড়েছে, তো ওকে ঘুম পাতিয়ে ওকে একটু ঢেকে দিলাম, কেন কি ফ্যান চালানো আছে না, একটু একটু ঠান্ডা ঠান্ডা তো পড়েই গেছে, তো পরে বেশি ঠান্ডা লেগে যাবে ওর জন্য। তো এই দেখো আথার্বকে সুন্দর করে ঢেকে দিলাম। ঢেকে দিয়ে হ্যাঁ, আর ওকে আমি ঘুমিয়ে থাকলে না অনেক পরিমাণে আদর করি, কিন্তু ওর দিদা বলে এরকম ঘুমিয়ে থাকলে আদর করতে নেই, আদর করলে আরও বেশি জেদি হয়ে যায়। কিন্তু কী করবো, ঘুম এমনিতে তো দুষ্টামি করে ধরতেই দেয় না, দেখোই তোমরা কীরকম ছোটাছুটি করে। তো ঘুমিয়ে থাকলে একটু আদর করার চান্স পাই। তো এই দেখো একটু আদর টাদর করে সাইডে কোলবালিশটা রেখে এরপর আমি উঠে পড়লাম সন্ধ্যা দেওয়ার জন্য। সন্ধ্যা দিতে হবে, আজকাল সন্ধ্যাও খুব তাড়াতাড়ি হয়, যেহেতু দিন ছোট হয়ে গেছে তো সন্ধ্যাও তাড়াতাড়ি হয়। এরপর সন্ধ্যা দিব বলে কিন্তু তারপরে দেখলাম মশা ঘুরছে, গুড নাইট লাগানো আছে, তারপর আমি একটা মশার ধূপকাঠি লাগিয়ে দিলাম। তো সন্ধ্যা টন্ধা দিয়ে তারপর চাটা খেয়ে আমি ফ্রি হয়েছি। তো আমাদের বাড়িতে যে থাকে রেন্টে ওরা, তো ওদের আজকে কারওয়া চৌথের ব্রত করছে। তো আমাকে দুদিন ধরে বলছে বৌদি যাবে যাবে আসবে আমাদের এখানে দেখতে। তো যাই হোক বলছে, তো আজকেও আবার যাওয়ার সময় বললো যে আসবে, তো এই জন্য গেলাম আমাদের ছাদে। তো এখানে গিয়ে ওরা পূজা করছে, নিয়ম করছে, তো সেগুলো দেখে বেশ ভালোই লাগলো নিয়মগুলো। তো এগুলো অ্যাকচুয়ালি আমি কখনো রিয়েল লাইফে দেখিনি, টিভিতে বা কোনো শর্টস ভিডিও এসবই দেখেছি। তো আজকে রিয়েল লাইফে দেখছি কীরকম করে পুজো করে, তো ভালোই লাগছে। আর আজকে খুব মেঘলা মেঘলা হয়ে আছে, চাঁদ দেখা মানে অতিরিক্ত কষ্টকর হয়ে গেছে। আর যেহেতু এই উপোসটা করতে অনেক কষ্ট হয়, না খেয়ে থাকতে লাগে, একদম জলও খেতে পারে না। যাই হোক ওদের পুজোটাও ভালোই লাগলো দেখে, খুব ভালো করে পুজো করেছে দুজনে। তো আমার ভিডিওগুলো কেমন লেগে থাকে, যদি ভালো লেগে থাকে বন্ধুরা অবশ্য তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আরও নতুনত্ব ভিডিও দেখবে আর শেয়ার করবে, যাতে আমার ভিডিওগুলো অন্যদের কাছে পৌঁছায়, তো অন্যদের দেখার সুযোগ করে দিবে আমার ভিডিওগুলো ভালো লেগে থাকলে। আর আমি সেরকমভাবে এডিটিং করতে পারি না, আর আমি ভয়েস ওভার দিয়ে ভিডিও করতে হয়। তো আজকের জন্য টাটা, ভিডিওটা এই পর্যন্তই। তো তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হচ্ছে পরের ব্লগে। Good night.